আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি মিনাকারি, অরিজিনাল মিনাকারি, মিনাকারি পিওর katan sari, একেবারে পিওর আপডেট মিনাকারি নতুন ভার্সনের katan sari। এখানে প্রথম দেখো লাইট লেমন কালার, এটা light lemon colour দেখেন, একবার আপডেট নতুন মডেলের পিওর katan sari দিব আপনাদেরকে সিমায়া শাড়ির পক্ষ থেকে।
হুম, লাইট lemon colour,
কত katan sari চলে আসছে, প্রত্যেকটা katan sari নতুনত্ব। তো আজকে এত কালেকশন দেখাবো, খুলবো না, জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিব। এই যে প্রত্যেকটা katan sari নতুনত্ব, মাল্টি মিনাকারি কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা কাতানের আপডেট ভার্সন। ওয়াও, এটা আরো সুন্দর, পিওর কাতান, অরিজিনাল পিওর কাতান, মাল্টি মিনাকারি কাজ করা।
সুন্দরবন কেমন সুন্দরবন বিজ্ঞপ্তি না?
পার্পেল কালার, ডিপ পার্পেল জাম কালার। এটা ছোট বুটা মিনাকারি দেখেন, এটা বুটা মিনাকারি কাজ করা, সম্পূর্ণ বুটি ডিজাইনের ভিতরে মাল্টি মিনাকারি কাজ করা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা
তো ওই দুশো দরকার আমি দেড়শো
মাসি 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 দুই দিতেছে।
দেখেন, এটা হলো ব্ল্যাকের ভিতরে কাজ করা, এটার প্রাইসটা পঁচিশশো টাকা। তো আজকে এগুলা পাঁচ হাজার ছয় হাজার লাগবে, বাট আমরা অনেক কমে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ জরি কাজ করা, আপুমনিদের একবার আকর্ষণীয় প্রাইস দিচ্ছি আপনাদেরকে। সেই লেভেলের কালেকশন নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, আপডেট কালেকশন, কাতানের জগতের সবচেয়ে লেটেস্ট কাতান দিচ্ছে আপনাদেরকে, পিওর কাতানগুলা।
হ্যাঁ, ফোন দিয়ে রয়েছে।
Lux pink colour, lux pink multi meenakari কাজ করা, লাক্স পিঙ্ক মাল্টি মিনাকারি কাজ করা। দেখেন প্রত্যেকটা katan sari আপনার ম্যাজেন্ডা কালার, সেরা কালেকশন নিয়ে আসছি, সেরা কালেকশন।
ওয়ালাইকুম
মিষ্টি কালারটা আরো সুন্দর, টেম্পেল পার, জরি টেম্পেল পার, মিষ্টি কালার, আপডেট কালেকশন নিয়ে আসছি আজকে, সেরা সেরা কালেকশন,
টেম্পল পার,
টাকার ভিতরে নাম্বারটা করলেন আপনি।
সেরা সেরা কালেকশন। এটা সবুজ কালার, লাল পার, লাল পার, লাল মিনাকারি, লাল আঁচল, magenta colour, magenta colour পার, Magenta colour contrast.
ম্যাজেন্টা পার, বোতল গ্রিনের সাথে magenta contrast.
এটা হলো ম্যাচিং
কারে দিবা?
মিনাকারি কাজ করা, আঁচলের টার্সেল সহ এবং জরি কাজ করা, দুর্গা জরি কাজ করা। এটা sea green, light sea green colour, মাত্র প্রাইস পঁচিশশো টাকা। আজকের ভিডিওটা টোটাল কালেকশন হবে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ সেগুলো মিনাকারি কাজ করা, নতুন মিনাকারি কাজ করা। ও পার্পেলে ফিরোজা কালার পাইল, দেখেন পার্পেল কত গর্জিয়াস সেইটা, একেবারে গর্জিয়াসের ভিতরে ফিরোজা কালার কন্ট্রাস্ট পায়রা চল। আজকে পাগল করা কালেকশন দেবো, পাগল করা কালেকশন। দেখেন একবারে লাইট সবুজ, মাল্টি মিনাকারি কাজ করা। ওয়াও,
দেশি মুরগি
এটাও পার্পেল
আপনি কেন
মিনাকারি কাজ করা, সেরা কালেকশন নিয়ে আসছি, সেরা কালেকশন দিব আপনাদেরকে। দেখেন এটা আরো সুন্দর, উত্তর আঁচলের টার্সেল আছে, নতুন ডিজাইন, নতুন মডেলের কাজ করা। এটা হলো জেড ব্লু কালার, মাত্র প্রাইস পড়বো পঁচিশশো টাকা।
পাইবেন দিকে বুঝলাম না।
এটা পার্পেল, এটা পার্পেল কালার।
যাব না গেটের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।